আমরা অধিকাংশরাই কাপুরুষ। মসজিদের ইমাম মেহরাবে দাঁড়িয়ে হক কথা বলার ক্ষমতা বলুন বলুন না নেই। হক কথা বললি ওর এমামতি বটতলায়, এমামতি তোমার আর নামাজ পড়াতে আসতে হবে না, তোমার চাকরি কালকেতে। আরে বাবা, ইমাম হক কথা বলবে কি কেমনে? সমাজের যে লোকগুলো মসজিদ কমিটিতে এসছে তারা সব সমাজের প্রভাবশালী, নামাজ পড়ে পড়ে না ওসব গল্প তাদের নেই। তারা মসজিদ কমিটিতে ঢোকবার যোগ্য না, জোর করে ঢুকেছে। আমার কথা বুঝতেছেন না বোধহয়? বুঝতেছেন? তারা মসজিদ কমিটিতে ঢোকবার যোগ্য না, ঢুকেছে কি করে বলেন দিন? কথা বলে না, জোর করে জোর করে। মসজিদ কমিটিতে থাকবার, মসজিদ পরিচালনের দায়িত্ব আল্লাহ কাদেরকে দিয়েছেন? এটা সূরা তওবার আঠারো নম্বর আয়াতে আছে। এই মসজিদগুলো কারা দেখভাল করবে, এখানে কারা কর্তৃত্ব করবে, এখানে কারা নেতৃত্ব করবে? আল্লাহ সূরা তওবার আঠারো নম্বর আয়াতে সেটা দিতেছে। মেলান দেখি। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। সবাই বলেন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ তুলে বলেন। এই আমার দিকে তাকান সবাই, মন দেন, আর আমার দিকে মন দেন। অন্য মনস্ক থাকলে কথা বোঝা যায় না। মসজিদ, মসজিদের নেতৃত্ব দিতে গেলে, মসজিদের দায়িত্বে থাকতে গেলে পাঁচটা গুণ লাগবে। কটা? জোর করে বলে না, পাঁচটা। কি কি জানেন? আল্লাহ পাকের কোরআন এক নম্বরে জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, মহান আল্লাহ জানিয়েছেন মসজিদ আবাদ করবে তারাই, মসজিদের নেতৃত্ব তারাই দান করবে। আল্লাহ পাক এক নম্বরে জানিয়েছেন মান আমানা বিল্লাহ, যারা ঈমান, এক নম্বরে যারা ঈমান এনেছেন আল্লাহর উপর। এরপরে মহান আল্লাহ বললেন, আল্লাহ পাক আবার বললেন ওয়াল ইয়াউমিল আখির, দুই নম্বরে বললেন যারা পরকালকে বিশ্বাস করেছে। একে যারা আল্লাহকে বিশ্বাস করেছে, দুইয়ে যারা পরকালকে বিশ্বাস করেছে। আমরা যেন বললাম আল্লাহ। এরপর মহান আল্লাহ বললেন ওয়া আকামাস সালাতা, মহান আল্লাহ জানিয়েছেন যারা সালাত প্রতিষ্ঠা করেছে।
কি করেছে? সালাত কি করেছে? পড়েছে বলিনি, কি করেছে? হ্যাঁ, নিজের জীবনেও কায়েম করেছে, আর নিজে সালাত নিজের জীবনে প্রতিষ্ঠিত করার পরে এবারে সমাজের মাটিতে নামাজের আন্দোলন শুরু করেছে। শুনছেন নাকি? হ্যাঁ, নিজের জীবনে সালাত কায়েম করার পরে এবারে সালাত কায়েমের আন্দোলন শুরু করেছে। তাহলে মসজিদের নেতৃত্ব দিতে গেলে তিন নম্বরের যে যোগ্যতাটা থাকতে হবে সে যোগ্যতাটার নাম জোর কর বলে না, সালাত। ঘুরে আসেন দিন, দেখবেন অধিকাংশ মসজিদের নেতৃত্বে যারা আছে তার গা শুক্রবার ছাড়া আর কোনো নামাজ, যেটা সভাপতি সেও নামাজ পড়ে না, যেটা সেক্রেটারি সেও নামাজ পড়ে না, যেটা কেশিয়ার সেও, হ্যাঁ, আরো দেশে তাদের যা বিভিন্ন ধরনের লকআপ আছে সেসব শুনলি তো মাথা কাজ করবে না। আমি নদিয়ার আমি নদিয়ার লাল গলায় গেছি, এদিকে এদিকে আমার দিক তাকান, ওদিকে মন দিলে হবে না ভাই। নদিয়ার লাল গোলা না ভগবান গোলা, সে নাম ধরলেও আবার বেয়াদবি হয়ে যায়। নদিয়ায় গেছি এক না মুর্শিদাবাদ, ভগবান গোলা মানে মুর্শিদাবাদ, দাওয়াতে গেছি, তা যে দেখি স্টেজের সভাপতির মুখে দাঁড়িয়ে নেই। তা যে দাওয়াত করেছে সে একটু আলেম মতন, তা আমি তারে ডেকে বললাম, হলো ভাই এই তোমার কাছে সভাপতি? তা শুধু শুধু আমরা সভাপতি না, কিছু করার নেই, আমাদের মসজিদেরও সেক্রেটারি, মসজিদের সেক্রেটারি আর জলসা মজলিসের। হ্যালো ভাই নামাজ কালাম পড়ে? তা আমারে বললো হুজুর পরে বলবেন, স্টেজে তো বেশি কথা তখন বলবার মতো নো কন্ডিশন। আমরা জিজ্ঞেস করলাম আল্লাহ মসজিদ কারা নেতৃত্ব দান করবে? মহান আল্লাহ বললেন পাঁচটা গুণ লাগবে। একে লাগবে আল্লাহর প্রতি ঈমান, দুইয়ে লাগবে পরকালের প্রতি ঈমান, তিনে লাগবে ইকামাতুস সালাত, নামাজের প্রতিষ্ঠা। আমরা বললাম চার নম্বরে কি লাগবে? মহান আল্লাহ বললেন ওয়া তাজ যাকাত, মাল থাকলে তারা যাকাত দেবে। কি দেবে? হ্যাঁ, অধিকাংশ ধনীর যাকাত নেই, যা দেয় খানিকটা থেপগো মতন। ওই মনে করেন যে দু লাখ টাকা জাকাত হয়, দশ হাজার টাকা শাড়ি কিনে বিলগে দিলে আর মনে করলে সব মালের জাকাত দেওয়া হয়ে গেল।
কি বলছি শুনছেন নাকি? হ্যাঁ, দু একজন আমার বলে, বলে হুজুর ও যাকাতের চেয়ে অনেক বেশি দিয়ে দিছি। What is this? আড্ডা মারা হচ্ছে? তোমার কে বলেছে জাকাতের চাইতে বেশি দিতে? মানে সারা বছর যা যারে যা দেয় সব ধরে রাখে জাকাত দিচ্ছি। ধর্মের সাথে আড্ডা মারা হচ্ছে না? ওই জাকাত দাও তাহলে, হ্যাঁ ওই লুঙ্গি গেঞ্জি কিনে দেই হাজার কুড়ি টাকা রোজার সময়। জাকাতের মাল তোমার, জাকাতের মাল তোমার না গরিবের? হ্যাঁ, গরিবের মাল খরচ করার অধিকার তার, তুমি খরচ করে লুঙ্গি কিনতো চাচা? আমার কথা বুঝতে পারেননি বোধহয়। জাকাতের টাকার মালিকানা কার? কথা বলে না, গরিবের তো। তা চাচা তুমি টাকা খরচ করে লুঙ্গি কিনতেছো? নাম্বার পাঁচ, মসজিদের নেতৃত্ব দিতে গেলে পাঁচ নম্বরে যে গুণটা লাগবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কারোরে, আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় পায় না। শুনছেন? আজকে যারা মসজিদ মসজিদের নেতৃত্ব দিচ্ছে, কি আল্লাহ বললেন যারা মসজিদের নেতৃত্ব দেবে আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করবে না। আজকে যারা মসজিদের নেতৃত্ব দিচ্ছে শুধু আল্লাহকেই ভয় করে না, আর সবাইকে করে করে না আমি সেটা বলতে চাচ্ছি না, মোটেই আল্লাহর ভয় নেই। সেই মালগুলোরে ধরে সব মসজিদের নেতৃত্বের জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ এ জাতির সফলতা কেমনে আসবে?